তেলতেলে ত্বকের জন্য কোন ক্রিম ব্যবহার করবেন, শুকনো ত্বকের জন্য কোন ক্রিম সবচাইতে ভালো হবে। আর সবশেষে আমি শেয়ার করব একেবারে গোপন টিপস, যেটা না জানলে হয়তো আপনি সারা জীবন ভুল ক্রিমই ব্যবহার করবেন। মানুষের স্কিন কিন্তু দুই ধরনের হয়, একটা হলো অয়েলি স্কিন আর একটা হলো ড্রাই স্কিন। অয়েলি স্কিন বা তেলতেলে ত্বক, যেমন তেল জমে, ব্রণ হয়, মুখ চকচক করে, তাদের জন্য এমন একটা ক্রিমের দরকার যেটা হালকা, তেলমুক্ত আর ভ্রূণ কমায়। এরকম ধরনের ক্রিম বাছাই করা দরকার। যদি আপনাদের মুখের ত্বক অয়েলি বা তেলতেলে হয়ে থাকে, তাহলে কয়েকটা উপাদান আপনার ক্রিমের মধ্যে থাকা দরকার, যেমন নিয়াসিনামাইড, যেটা মুখের অতিরিক্ত তেল কমায়, দাগ হালকা করে। স্যালিসাইলিক অ্যাসিড, যেটা ত্বক পরিষ্কার করে, ভ্রূণ কমায়। অ্যালোভেরা বা গ্রিন টি এক্সট্রাক্ট, যেটা ত্বক ঠান্ডা রাখে, লালচে ভাব কমায়। হায়ালুরোনিক অ্যাসিড, যেটা পানি ধরে রাখে এবং তেল বাড়ায় না। তেলতেলে ত্বকের জন্য বা অয়েলি ত্বকের জন্য সবথেকে ভালো ক্রিম হলো Neutrogena oil free moisture S P F thirty five cream. S P F মানে হলো সান প্রোটেকশন ফ্যাক্টর, যেটা লাগালে মুখে আঠালো হয় না, ভ্রূণ প্রবণ ত্বকের জন্য ভালো। এসপিএফ থার্টি ফাইভ, যেটা রোদে পোড়া থেকে বাঁচায়। যাদের শুকনো ত্বক বা ড্রাই স্কিন, যাদের মুখ বারবার শুকিয়ে যায়, ফাটে, খোসা ওঠে, টান টান লাগে, তাদের জন্য কয়েকটা উপাদান থাকা দরকার তাদের এই ক্রিমের মধ্যে। সেটা হলো ক্রিমাইডস, যেটা ত্বকের প্রাকৃতিক সুরক্ষা দেয়। হায়ালুরোনিক অ্যাসিড, যেটা পানি ধরে রাখে, টান টান ভাব যেটা আছে সেটা কমায়। শিয়া বাটার বা অ্যালমন্ড অয়েল বা জজোবা অয়েল, যেটা গভীর ময়শ্চারাইজ দেয়। ভিটামিন ই, যেটা ত্বক নরম রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। গ্লাইসেরিন, যেটা অনেকক্ষণ ত্বককে আর্দ্র রাখে। শুকনো ত্বক বা ড্রাই স্কিনের জন্য Cetaphil daily hydrating lotion S P F thirty, যেটা ময়শ্চারাইজের জন্য খুবই ভালো, ত্বকের জন্য নিরাপদ এবং এসপিএফ থার্টি রয়েছে, যেটা সূর্যের ক্ষতির থেকে রক্ষা করে।